আজকের এই নির্বাচনী প্রচারণায় উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুব জোটের বিপ্লবী প্রধান সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার খন্দকার লুৎফর রহমান। উপস্থিত রয়েছেন গণদলের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এটিএম গোলাম মাওলা চৌধুরী। উপস্থিত রয়েছেন এনপিপির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান মুস্তফা। উপস্থিত রয়েছেন বাংলাদেশের সাম্যবাদী দলের বিপ্লব। জানেন, আগামী বারো তারিখে যে জাতীয় সংসদ নির্বাচিত হবে, যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে এদেশের আঠারো কোটি মানুষ তারেক রহমানের উপর আস্থা অর্জন করেছে। তারা বিশ্বাস করে তারেক রহমানের কোনো বিকল্প নাই, এদেশে ধানের শীষের কোনো বিকল্প নাই। এদেশের সাধারণ মানুষের আশা, এদেশের সাধারণ মানুষের ভরসা তারেক রহমানের উপর। একমাত্র তারেক রহমানই পারবে এই দুর্নীতি ও দুর্দশাগ্রস্ত দরিদ্র দেশকে একটি উন্নত ও সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করতে। ভাইরা, আপনারা জানেন দেশে নির্বাচনের বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্র চলছে। আমরা কোন ষড়যন্ত্রকে পাত্তা না দিয়ে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে আগামী বারো তারিখে সকাল সকালে ধানের শীষে ভোট দিয়ে একটি বিপুল বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আপনারা কি সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ। এদেশের সাধারণ মানুষের যে ইচ্ছা, তাদের যে সংগ্রাম, তাদের যে মনের বাসনা, ধানের শীষের মার্কায় ভোট দিয়ে তারা সেটা প্রতিপালন করবে। আমরা বিশ্বাস করি এদেশের যে দুর্নীতিগ্রস্ত একটি দেশ হয়ে গেছে, হাসিনার অফিসের পিয়ন যে চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে, সমস্ত টাকা আবার এই তারেক রহমানের নেতৃত্বে ফিরিয়ে আনা হবে। এদেশের সাধারণ মানুষ ঢাকা শহরে আমরা যখনই হাঁটি, যেখানেই যাই, আমরা দেখতে পারি ভিক্ষুকে পরিণত হয়েছে, উন্নয়নশীল দেশের রাস্তায় উঠেছে। কিন্তু আমরা বাস্তবে যখন দেখি এই দেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ, এই দেশ একটি ভিক্ষুকের দেশ। আমরা বিশ্বাস করি তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক উন্নত চিন্তা ভাবনার মধ্য দিয়ে এদেশে একটি উন্নত ও সমৃদ্ধশালী গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠিত করবে এবং এদেশের সাধারণ মানুষের যে ইচ্ছা, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ ধানের শীষে ভোট দিচ্ছে, সেই আশা আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দেওয়ার জন্য একমাত্র তারেক রহমান ভরসা। আমরা তার উপর আস্থা রাখতে চাই, আমরা তারেক রহমানের উপর ভরসা রাখতে চাই। তিনি যেন এই সাধারণ মানুষের উপর ইচ্ছা আকাঙ্ক্ষার উপর ভর করে সে রাষ্ট্রনায়ক হবেন, তিনি যেন কখনো সাধারণ মানুষকে ভুলে না যান। প্রিয় নেতৃবৃন্দ, দেশবাসী, আপনারা জানেন দীর্ঘ নয় মাস আলোচনার মধ্য দিয়ে আমরা একটি জাতীয় ঐকমত্য কমিশনের মধ্য দিয়ে আলোচনার মধ্য দিয়ে আমরা যে জুলাই সনদ তৈরি করেছি, ওই জুলাই সনদে আমি একজন সদস্য ছিলাম এবং অত্যন্ত চুলচেরা বিশ্লেষণের মধ্য দিয়ে সেদিন সেই জুলাই সনদ তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি জুলাই সনদে আপনারা যদি হা ভোটকে জয়যুক্ত করেন তাহলে এদেশে একটি ক্ষমতার ভারসাম্য তৈরি হবে, রাজনৈতিক দলের ভারসাম্য তৈরি হবে এবং কোন লোক দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। সেই কারণে আমরা বিশ্বাস করি আপনারা সবাই হা ভোটের পক্ষে ভোট দিয়ে হা ভোটকে জয়যুক্ত করবেন, যাতে করে এদেশে কেউ ক্ষমতা দীর্ঘস্থায়ী ধরে রাখতে না পারে, এই দেশে কেউ দুর্নীতি দুঃশাসন তৈরি করতে না পারে, একচ্ছত্র আধিপত্য তৈরি করতে না পারে। সেই কারণে আপনারা সবাই হা ভোটকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। চেয়ারম্যান বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি ও মুখপাত্র জাতীয়তাবাদী সমমনা জোট। সবাইকে ধন্যবাদ।